Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel RH Shovon. দীর্ঘ এক মাস পর আজকে আবার চলে যাব ঢাকাতে। আসলে একদমই ইচ্ছা নাই ঢাকায় ফিরে যাওয়ার। মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করলে যেমন ঠিকমতো হয় না, আজকের ভিডিওটারও ঠিক একই অবস্থা। সুন্দরভাবে তো শুরু করতে পারিনি, আর জানিও না শেষটা কেমন হবে। তো এখন আগে বাইকের টাঙ্কিটা ফুল করতে হবে, তারপর রাইড শুরু করব। আমার ফুয়েল নেওয়া শেষ, এখন চলেন রাইড স্টার্ট করি। আলমডাঙ্গার পর থেকে কুষ্টিয়া পর্যন্ত রাস্তার পরিবেশ যতটা সুন্দর, রাস্তা ঠিক ততটাই খারাপ। রাস্তার মাঝে ছোট বড় অসংখ্য পটহোল রয়েছে, যেগুলো সূর্যের আলোর কারণে বোঝাই যায় না।
এই বটতলি মোড়ের আগের রাস্তার অংশটুকু খুবই খারাপ, রাস্তা প্রচুর ভাঙ্গা, আর এরকম হুটহাট ব্রেক করলে পিছন থেকে লাগিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। পাশের গাড়ি আটকে রেখে অন্য পাশের গাড়ি ছাড়ছে, এভাবেই চলছে এখানকার জনজীবন, যেটা খুবই দুর্ভোগের একটা বিষয়। এই কাজ বিগত 5-6 মাস ধরে চলছে। আমি গত দুই ছুটিতে বাড়ি আসলাম, দুইবারই দেখলাম যে এখানে এভাবে কাজ চলছে, রাস্তা ভাঙা। ঢাকা থেকে যখন আসি তখন এই বিমানের স্ট্যাচুটা দেখলে মনে হয় এই বুঝি বাড়িতে পৌঁছে গেছি। আর ছুটি শেষ করে যখন যাই তখন এই বিমানের স্ট্যাচুটা পার হওয়া মানে বাড়ি থেকে দূরে চলে যাচ্ছি। রাজবাড়ির ভিতরে রাস্তার কাজ চলতেছে, নতুন করে পিচ ঢালাই দিচ্ছে, কিন্তু কোনো আঠা নেই। পিচের যে খোয়াগুলো দেখেন, এই যে সাইডে এরকম ছুটে ছুটে পড়ে গেছে, সবগুলা উঠে যাচ্ছে। একটু খেয়াল করলেই শুনতে পারবেন বাইকের মাঠগার্ডে এবং ইঞ্জিনে খোয়াগুলো যে বাড়ি লাগছে তার শব্দ হচ্ছে, প্রচুর পরিমাণে খোয়া ছুটতেছে। এমনকি আমার হেলমেটের ভাইজারে পর্যন্ত খোয়া ছুটে এসে পড়েছে। কাজের মান খুবই খারাপ। একটু রোদ পড়েছে আর এই বিটুমিন গলা শুরু হয়ে গেছে। এই জায়গার উপরে যদি কোনো বড় গাড়ি একটু হার্ড ব্রেক করে, ওই জায়গার খোয়া সবগুলা উঠে যাবে। নামাজের পর মসজিদ থেকে এভাবে ছিনিয়ে নিয়ে বের হওয়া প্রতিটা এলাকার একটা কমন দৃশ্য। ছোটবেলায় আমরা এরকম নামাজের পর মসজিদে বসে থাকতাম কখন মিলাদ হবে।
ফরিদপুর সোজা ঢাকা বামে, এখান থেকে দৌলতদিয়া ফেরিঘাট আর মাত্র 14 কিলোমিটার এবং ঢাকা 108 কিলোমিটার। আর এদিক দিয়ে ডান হাতে সোজা চলে গেলে পাবেন ফরিদপুর। তো ফরিদপুর হয়েও এই পর্যন্ত আসা যায়, আবার কুষ্টিয়া হয়েও এই পর্যন্ত আসা যায়। তো দুই দিক দিয়ে আসা যায় ঠিকই, কিন্তু ফরিদপুর হয়ে আসতে গেলে রাস্তা প্রচুর খারাপ। অনেকক্ষণ ধরে একটানা রাইড করতেছি, বাড়ি থেকে বের হয়ে এখনও পর্যন্ত কোথাও রেস্ট নেই নাই বা চা বিরতিও নেই নাই, হাত পা সব লেগে গেছে। তো এখনও পর্যন্ত যেহেতু দাঁড়ায় নাই, তাই ভাবলাম একবারে ফেরিতে গিয়েই চা খাবো। ফেরিঘাটও চলে আসছে, আর সামনে হয়তো 3-4 কিলো রাস্তা, তারপরে ফেরিঘাট। সামনে ফেরির টিকিট কাউন্টার, এখান থেকে আগে টিকিট কেটে নিতে হবে। একটু ছায়ায় দাঁড় করায় বাইকটা। এই হচ্ছে টিকিট, মোটরসাইকেলের জন্য 140 টাকা, টিকিট 120, আর ঘাটের টোল আছে 20 টাকা, টোটাল 140। এখন ফেরিঘাটে ফেরি খুঁজে পাওয়া অনেক দুষ্কর। আগে তো যে কোনো একটা ঘাটে গেলেই ফেরি পাওয়া যেত, এখন যেখানে সেখানে আর ফেরি পাওয়া যায় না। কখন কোন ঘাট খোলা থাকে আর কোনটা বন্ধ থাকে বোঝা মুশকিল। আগে ফেরির টিকিট চেক করতো ফেরিতে ওঠার পর, এখন বাইরেই চেক হয়ে যায়। যাক ভালো হয়েছে, এটা একটা বড় ফেরি, এখানে উপরে গিয়ে সুন্দর মতো বসে চা খাওয়া যাবে। একদম সামনে চলে যেতে হবে। যাক অবশেষে নামতে পারলাম ফেরি থেকে। তো আপনারা যখন ফেরিতে বাইক পার্ক করবেন, আপনাদের একটা ছোট্ট টিপস বলি, ফেরিতে বাইক রাখার সময় বাইক কখনো নিউট্রাল করবেন না। বাইক নিউট্রাল করলে ফেরি যখন স্টার্ট করে বা অন্য প্রান্তে গিয়ে ভিড়ায়, তখন বিভিন্ন জায়গায় ফেরি বাড়ি খায়, এই বাড়ি খাওয়ার সময় ফেরিতে বেশ ভালো পরিমাণে একটা ঝাঁকুনি সৃষ্টি হয়। আপনার বাইক নিউট্রালে থাকলে স্ট্যান্ড করা অবস্থাতেও আপনার বাইকটা পড়ে যাবে। এজন্য ফেরিতে কখনো বাইক নিউট্রাল করবেন না। আর আজকে এদিকে এত খারাপ অবস্থা কেন, মানে একটা লাইন কিন্তু ফাঁকা থাকার কথা, কিন্তু কোনো দিক এরা ফাঁকা রাখে না, সব দিক একেবারে জ্যাম করে রাখছে। একটু পিছায় নেন, পিছায় নেন। এটা কোনো কথা? যান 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 যান। আজকে নাকি আবার পদ্মা সেতু ওইদিকে বন্ধ, কে জানে একজন বললো ফেরিতে যে আজকে পদ্মা সেতু ওইদিকে বন্ধ, কি আন্দোলন হইতেছে, হয়তো সেই কারণেই এই পাশে এত পরিমাণ চাপ। চাচা I high. যাক, আস্তে আস্তে একটু ফাঁকা হইতেছে। একটু সামনে টান দিলেই হয়তো। এই তো হয়েছে। যাক, এইবার ক্লিয়ার রাস্তায় বার হয়েছি। উফ, বাড়িতে যে কয়টা দিন ছিলাম এরকম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া একটা দিনও ছিল না। আর আজকে দেখেন জার্নি করতেছি কি পরিমাণ রোদ, যেমন রোদ সেরকম গরম, রাইড করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আয় হায়।
আজকের রাস্তাটা যেন কোনোভাবেই শেষ হচ্ছে না, আর রাইডেও তেমন মজা পাচ্ছি না। আসলে মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। মানুষের জীবন কতটা বৈচিত্র্যময়। একজন পুরুষ তার শখ স্বপ্ন সব কিছু ভুলে পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়ে একদিন হারিয়ে যায়, কিন্তু এই ত্যাগের বিনিময়ে জীবন তাকে কি দেয়? আদৌ কি কেউ মনে রাখে? জীবন মানেই আসলে অনিশ্চয়তা, কষ্ট আর অপূর্ণতার সাথে বেঁচে থাকা। জীবনে হতাশা আসবেই, কিন্তু সেটা থেকে শেখার চেষ্টা করলে জীবন একটু হলেও সহজ হবে।
এখন আছি নয়াডিঙ্গিতে, আর নয়াডিঙ্গিতে এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইজিং গ্রুপ। আর এই রাইজিং গ্রুপে আমার ফ্রেন্ড সৌরভ কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত আছে। তো ওকে এখন একটা ফোন দিয়ে দেখি ও ফ্রি আছে কিনা।
হঠাৎ করে কোনো বন্ধুবান্ধবের সাথে দেখা হলে এখন আর কেন জানি চিল মামা চিল ভাবটা আসে না। সব কিছুরই আসলে একটা বয়স বা সময় থাকে। জীবন এখন ব্যতিক্রম। বয়স যত বৃদ্ধি পাচ্ছে মুখের হাসি ঠিক ততটাই কমে যাচ্ছে।
বন্ধু বান্ধবের সাথে এখন আর আগের মতো দেখা হয় না। হাতে গোনা কয়েকজন আছে যারা এলাকায় থাকে, বাড়িতে গেলে ওই দু একজনকেই পাই। তাছাড়া ম্যাক্সিমামই সবাই এখন যার যার জীবন নিয়ে ব্যস্ত, সবাই বাইরে থাকে, কেউ ঢাকা, কেউ চট্টগ্রাম, সিলেট, বিভিন্নজন বিভিন্ন জায়গায়, এর মধ্যে অনেকে বিদেশ চলে গেছে। সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত। ঢাকা শহরের ভিতরে চলে আসছি। এখান থেকে আমিন বাজার 30 কিলো এবং সাভার 15 কিলো, মোটামুটি বলা চলে যে শহরের ভিতরেই চলে আসছি। চন্দ্রা আসলে জ্যাম থাকবেই, কোনো মিস নেই। জায়গাটা এমন একটা জায়গা আপনি কখনোই ফাঁকা দেখবেন না। ঈদের ছুটিতে যখন সম্পূর্ণ ঢাকা শহর ফাঁকা হয়ে যায় ঠিক তখনও এই চন্দ্রা থাকে এরকম জ্যাম। লোকাল বাসগুলা একেবারে সারি সারি সব দাঁড়ায় আছে যাত্রী নেওয়ার জন্য, আর এখানে কোনো স্ট্যান্ড ছাড়া এভাবে যাত্রী নামাইতেছে। রাস্তায় কিন্তু কোনো জ্যাম নেই বা সামনে কোনো যে সিগন্যাল আছে সেটাও না। এরা এই যে একটার পর একটা বাস এভাবে দাঁড় করিয়ে রাখছে, দেখেন সামনে কোনো জ্যাম নেই। এখানে ওরা কোনো বাস স্টপ না, কিচ্ছু না, যেখানে মন চায় সেখানে যাত্রী নামায়, আবার সেখান থেকে যাত্রী ওঠায়। আজ ছুটির দিন হওয়াতে তুলনামূলক ঢাকা শহর অনেকটাই ফাঁকা। অন্যান্য অফিস ডে অথবা শনিবার বা বৃহস্পতিবারের তুলনায় বেশ অনেকটা ফাঁকা। ঢাকা শহরের একটুখানি সুনাম করেছিলাম যে আজকে ছুটির দিন হওয়াতে জ্যাম কম, এখন মনে হচ্ছে সেটার সুদে আসলে শোধ নিচ্ছে, জ্যাম কাকে বলে দেখিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সংসদ ভবনের কাছে পৌঁছে গেছি। এখান থেকে আমার অফিস মহাখালী আর খুব বেশি দূরে না। যদিও সুস্থ শরীরে ঢাকা শহরে পৌঁছে গেছি, এর জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু মনটা তো ভালো না, মনটা তো এখনও পড়ে আছে সেই বাড়িতে। সন্ধ্যার সময় এই জায়গাটা খুবই জমজমাট থাকে, দেখে মনে হয় যেন একটা মেলা বসে গেছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমিও আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি। মনটা একদমই ভালো না, যার কারণে ভ্লগে আজকে তেমন কোনো কথাবার্তা কিছুই বলতে ইচ্ছা হচ্ছে না। কোনো একটা কথা যে বলবো, কিছু একটা আপনাদের সাথে শেয়ার করব, সেই মন মানসিকতাটাই ভিতরে নাই।
মহাখালীর কাছাকাছি চলে আসছি, আর খুব বেশি পথ বাকি নেই, হয়তো 2 মিনিট লাগবে আমার এখান থেকে যাইতে। কিন্তু আসলে ভালো লাগছে না কোনোভাবেই। ঢাকায় আসার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু কি করার, চাকরি করতে হলে তো আসতেই হবে, কিছু করার নেই। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।